এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, দুইটা, আর এই একটা ব্যাগ তিনটা, এই একটা ব্যাগ চারটা, এই একটা ব্যাগ পাঁচটা, আর এই একটা ছয়টা ব্যাগ মোট লাগেজ দিয়ে সাতটা। আর এই একটা হিজাব আর হচ্ছে গিয়া একটা হচ্ছে ছাতা। এই হচ্ছে গিয়া হজের হচ্ছে হজের জন্য এটা হচ্ছে প্যাকেজ না, সব হাজিদের এগুলো দিয়েছে। তো আলহামদুলিল্লাহ অবশেষে ফাইনাল হয়ে গেছে সবকিছুই। তো সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, ভালোভাবে জানি হজ টজ করে আসতে পারে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এই প্রচণ্ড গরমে। তবে যখন যে অবস্থায় আল্লাহ রাখে, হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাকেজ। তো এই লাকেজটাই আজকে আনবক্স করব। তো আমার শাশুড়ি মার আলহামদুলিল্লাহ সব কিছু ওকে হয়ে গেছে। এই বছর ইনশাল্লাহ হজ করতে যাচ্ছে, বড় হজ করতে চল্লিশ দিনের জন্য। তো যা হোক, সবাই কিন্তু আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন, সে যেন ভালোভাবে যে পৌঁছাইতে পারে এবং যে উদ্দেশ্য যাচ্ছে সে উদ্দেশ্যটা যেন ফিল ফিল আপ করতে পারে, সব কিছুই যেন ভালোভাবে হয়, শরীর সুস্থ থাকে। তো সবাই কিন্তু অনেক অনেক দোয়া করবেন। আর এই বছরে বাংলাদেশে প্রচণ্ড পরিমাণ গরম, সবাই জানেন। তো এই বছরই ইনশাল্লাহ নিয়াত করেছে, ইনশাল্লাহ সব ঠিকও হয়ে গেছে। তো এটা হচ্ছে মে মাস, মে মাসের নয় তারিখে আলহামদুলিল্লাহ ফ্লাইট আমার শাশুড়ি মার, তো নয় তারিখে যাবে ইনশাল্লাহ। তো সবাই কিন্তু অনেক অনেক দোয়া করবেন। তো দেখতে থাকেন ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
খোলো, ওইখান থেকেই খোলো, ভিতরে থেকে এখান থেকেই খোলো। হ্যাঁ, এই যে এইভাবে খোলো।
এটা কোন দিকে দিলে যেন টেয়া জমানিছে?
এলা হাজি ইয়ের থেকে দিছে, ওখানে কিছুই নেই।
বাবা দিল এই জন্য কালার আর এটা দিছে, সবারই এক কালার দিছে, আলাদা করে দেওয়া।
তাহলে তো আর বাইরে ব্যাগ নিয়ে হবে না।
না না, বাড়ির ব্যাগ নেওয়া যাবে। এই যে এটা পাথরের ব্যাগ, পাথর পুরা নিয়ে যাওয়া লাগবে যে সত্তরটা, সে পাথরের ব্যাগ এটা। আবার তোয়াফ করে যে
এই যে এটা হচ্ছে পাথর রাখার ব্যাগ,
সাত তোয়াফ করে সাতবার করে, ওটা তোয়াফ করে একবার করে তোয়াফ করে আল্লাহ।
এটা ছোট একটা তসবি, সাতটা এমন এটা ছোট আর একটা ব্যাগ।
দোয়া করে সুন্দর করে। এই ব্যাগের মধ্যে বোধ হয় কিছু নাই,
ওইটার মধ্যে মনে হয় যে ব্যাগ ইটি কিছু নেওয়ার জন্য।
এটা জুতার ব্যাগ, জুতা ফিট করে নেবো ব্যাগ।
এটা জুতার ব্যাগ। মোট কয়টা ব্যাগ দিছে গুনে পরে। আর কিছু নাই ওটার মধ্যে, ওখানে নেই, এই ভিতরেই।
এখানে মাঠ খাচ্ছে।
আর এই ব্যাগের মধ্যে এটা গলার ঝুলানো, এটা একটা।
এই ব্যাগের ভিতরে মুজদালিফায় নিতে হবে, চাদর নিতে হবে, তারপরে আরো কি কি হাবি যাবে।
ঘুরি হজে যা, ওটা গলায়
এটা না মাথার নিচে দিয়ে ঘুমাইতে হবে, শুয়ে থাকতে হবে রাত্রেবেলা মুজদালিফায়।
ওটা গলায় দিয়ে ঘুরবি।
আল্লাহ ভাগ্যে রাখলে ইনশাল্লাহ যাব।
আল্লাহ।
যা হজ করে না।
হ্যাঁ,
এই আরো একটা ব্যাগ, এটা ওটা হিজাব, এই কালারের হিজাব সবাইকে,
এই কালার হিজাব সবাই দেবে, মহিলারা বিয়াল্লিশ জন মহিলা।
এই হেসে যাবা দিছে,
মানে এই গ্রুপের একটা চিহ্ন এটা।
ওই হিজাব এই ব্যাগের মধ্যে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা গ্রুপের চিহ্ন, এদের গ্রুপের যে এই কালারের হিজাব আছে।
এই যে এই হিজাব পরলি পরে না আর হারাইবো না আর কি, ওই দূর থেকে দেখা যাবো যে এটা আমাদের গ্রুপের মানুষ।
তাহলে এত এই বানা কি করলা? এটা তো নেন যাবে না। এটা
ওই
একটা পরে কি আর হইব নাকি গরমের মধ্যে না।
গরমের মধ্যে না, উনি তো দেখি এটা করে হেজাব পরে একটাই হজের মধ্যে একটাই।
বাইরে গেলে তো এই একটাই করতে হবে।
ওই যে পাল্টা এটা করবেন, এটা করেন যাবে
এই যে আরো একটা ব্যাগ দেখলাম কি, এই যে আরো একটা ব্যাগ নাকি ওটা কি, ও সাইডের, ও আর কোনো ব্যাগ নেই।
দুই বলে করেন যায় না।
একটা ছাতা, ছাতা আর খুলে দেখতে হইব না রে বাবা, ছাতা খোলার কি আছে।
খাতা খুলে একটু দেখা।
বড় একটা লাকেজ, এটা হচ্ছে অনেক কাপড় চোপড় যা যা আছে বাসায় থেকে গোছানোর। আর এই মধ্যে যে ছোটগুলা ব্যাগ, এই ব্যাগগুলা হচ্ছে হজের সময় এক এক জায়গায় এক এক সময় যাবে, বিভিন্ন রকমের কাপড় জিনিসপত্র লাগবে সেই জন্য দিছে।
মদিনায় গেলে পারে মদিনায় যখন
এই একটা ব্যাগ
বড় ব্যাগ নিতে পারতো না।
আর এই একটা ব্যাগ, দুইটা, এই একটা ব্যাগ তিনটা, এই একটা ব্যাগ চারটা, এই একটা ব্যাগ পাঁচটা, আর এই একটা ছয়টা ব্যাগ মোট, লাকেজ দিয়ে সাতটা। আর এই একটা হিজাব, আর হচ্ছে গিয়া একটা হচ্ছে ছাতা। এই হচ্ছে গিয়া হজের হচ্ছে গিয়া হজ করে যারা, হজের জন্য এটা হচ্ছে প্যাকেজ না, সব হাজিদেরই এগুলা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ অবশেষে ফাইনাল হয়ে গেছে সব কিছুই। তো সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, ভালোভাবে জানি হজ টজ করে আসতে পারে। এই তসবিটা হচ্ছে সুন্দর আছে,
আল্লাহ যেন হজ কবুল করে আর কি। নাক ব্যথা, গরম বাতাস,
এই যে কালারটা এখন একদম অরিজিনাল। এগুলাই যে আঙ্গুলের সাথে রিংটা বাজিয়ে তোয়াপ করতে হবে।
তোয়াফের তসবিহ,
কয়টা? সাতটা।
হ্যাঁ,
সাতটা। এই যে এখানে হচ্ছে গিয়া এই যে গুটি আছে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা করে তোয়াব দিয়ে ঘুরবো আর একটা করে এভাবে নামায় দিতে হইব না।
হ্যাঁ, নয়তো তো ঘুরে যাবো না।
হুম।